আসসালামু আলাইকুম আমাদের আজকের ভিডিও নিউরুবি মেডিসিন নিয়ে নিউরবি মেডিসিনটি একটি ভিটামিন মেডিসিন এই মেডিসিনটি ভিটামিন ওয়ান বি সিক্স এবং বি টুয়েলভ উপাদানের সমন্বয় গঠিত নিউরুবি মেডিসিনটিতে আছে ভিটামিন বি ওয়ান হানড্রেড এম জি ভিটামিন বি সিক্স টু হান্ড্রেড এম জি ভিটামিন বি টুয়েলভ টু হান্ড্রেড এম সি জি অর্থাৎ টু হান্ড্রেড মাইক্রোগ্রাম যাদের শরীরে ভিটামিন বি ওয়ান বি সিক্স এবং বি টুয়েলভ এর অভাবজনিত যত রোগ আছে সব রোগের জন্য নিউরবি মেডিসিনটি ব্যবহার করা হয় যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আমরা জানবো ভিটামিন বি ওয়ান বি সিক্স এবং বি টুয়েলভ এর কী ভিটামিন বি ওয়ান ভিটামিন বি ওয়ানের কাজ হলো সকরা প্যাটি অ্যাসিড এবং অ্যামিনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তরিত করে স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে ভিটামিন বি সিক্সের কাজ হলো লোহিত রক্ত কণিকা প্রোটিন নিউরো টান্সপিটাল যেমন স্যারোটিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ স্টোক অবসাদ এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে ভিটামিন বি টুয়েলভ এর প্রধান কাজ হল লোহিত রক্ত কণিকা তৈরি করে স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখা স্নায়ুতন্ত্রের ব্যথা রক্ত জমার বাধা সমস্যা হৃদরোগজনিত ঝুঁকি কমায় ভিটামিন বি টুয়েলভ স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে হাত পা অবসওয়া হাত পা জিনজিন করার মতো সমস্যা প্রতিরোধ করে এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায় নিরুবি এই মেডিসিনটি পট আকারে হয় প্রতিটি ফটে তিরিশটি ট্যাবলেট থাকে প্রতিটি পটের মূল্য তিনশো টাকা অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্ট্রাকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন নিরুবি নিরুবি এই মেডিসিনটি মাত্রা এবং সেবন বিধি। যাদের বয়স বারো বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দৈনিক এক থেকে তিনবার খেতে পারেন তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিউরুবি মেডিসিনটি খেতে হবে যেসব রোগীদের সমস্যা বেশি অথবা ক্রিটিক্যাল রোগীদের ক্ষেত্রে ডাক্তাররা ইঞ্জেকশন দিয়ে থাকে নিজে নিজে এসব ইনজেকশন দেওয়া নিষেধ তীব্র রোগীদের ক্ষেত্রে দৈনিক একটি ইনজেকশান বা অ্যাম্পুল যতক্ষণ না পর্যন্ত তীব্র উপসর্গসমূহ প্রশমিত না হয় অ্যাম্পুল সাধারণত মাংসপেশিতে প্রয়োগ করা হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মৃদু রোগীদের ক্ষেত্রে একটি ইনজেকশন প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইঞ্জেকশন দিতে হবে নিউরুবি এই মেডিসিনটি শিশুদের ব্যবহারের ক্ষেত্রে কোনো তথ্য নেই